নিয়োগ করেছি আগামী বছর যদি জালসা করি তো কোনো ইউটিউবার যেন না থাকে এটা কমিটিকে বলে দেবো কিন্তু তারপরও একটা লাভ হচ্ছে জালসা সিজন শেষ হলে মোবাইলে দেখছেন এদের কারণেই দেখছেন যাদেরকে আপনি এতক্ষণ বকছিলেন জালসার সিজনটা যখন শেষ হয়ে যাবে বড় বড় আলিম মতি রহমান মাদানির মতো আলিম তারপরে আবার হয় যে কাউসার এখানে রয়েছেন মাদানির মতো আলিম মই মাদানির মতো আলিম যাদেরকে আমি চিনি তাদের কথা বলছি বাংলাদেশে বেশ কিছু বড় বড় শাহ রয়েছেন আব্দুর বিন ইউসুফ এদের মতো আলিমদের বায়ানগুলো আপনি পাবেন কোথায় বলেন বর্ডার পেরিয়ে শুনতে যাবেন পাসপোর্ট করেছেন তাদের মহফিলে পৌঁছাতে পারবেন শুধু এরাই আপনার ঘরে পৌঁছে দিচ্ছে চোখে দেখি কত দৃশ্য তবু ভয় ভয় করিবার শক্তি দাও দয়াময় কারো পিতা কারো মাতা কারো স্ত্রী জন কাহারো সাদের পত্নী তা ছিল জীবন হাতে ধরে রাখি গড়ে তবু নাহি ভয় ভয় করিবার শক্তি দাও দয়াময় চোখের সামনে দেখি আছে আছে নাই মুখে পানি দিতে দিতে আপন আপনায় নেয় ভয় করি বার শক্তি দাও দয়াম সুযোগ্য সভাপতি উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেমবিন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল পর্দা থেকে শূন্যওয়ালী মমেনা মা ও বোনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহর স্তর স্তুতি ভালোবাসা তবদির হায়াত রুজি জান্নাত জাহান্নাম পুলসেরাত সব কিছুর মালিক আল্লাহ যে মহান মুনি আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বশ বর্ণ নির্বিশেষে আজকে নওদা পূর্বপাড়া ফেব্রুয়ারির উনত্রিশ তারিখ বুধবার মঙ্গলবার বৃহস্পতিবার দিবাগত্র রাত্রিতে দু সালে আমাদেরকে খোলা আকাশের নিচে এনে আল্লাহ হাজির করেছেন এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে এর জন্য আমরা মুনিবের দরবারে সুক্রিয়া করি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি নবী শেষ নবী নবীদের নবী সব মাখলুকের নবী সব জাহানের নবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলাইহি ওসাল্লামের উপর আল্লাহমা আমিন আল্লাহমা সল্লি আলাই আল্লাহমা বারিক আলাই মহতারাম ভাইয় আজিজ বুজর্গ দোস্ত আমি আপনাদের সামনে গ্রহণ কোট আল কোরআনের বিক্ষিপ্তভাবে কয়েকটি আয়াতকে তেলওয়াত করেছি এবং সেই আয়াতগুলোকে সামনে রেখে খুব অল্প সময়ে বেশি বিরক্ত না করে কয়েকটি কথা বলে সমাপনী দিব নিয়োগ করেছি যদি আমার মাহুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লাহ বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব মহতারাম ভাইও আজিজু বজুগ দোস্ত আল্লাহ তাবার আকবা তা আলা পৃথিবীর বুকে অনেক মাখলুক সৃষ্টি করেছেন অগণন যা গুণে শেষ করা যাবে না তার ভিতরে আশরাফুল মাখলকাত হলো এই মানুষ ইনসান আর এই আশরাফুল আশরাফুল মাখলকাত সৃষ্টি সেরা হল মানুষ আল্লাহ এই মানুষকে বানিয়েছেন আমি আদাস যে প্রাণীগুলো আছে তাদের কথা আমি বাদ দিলাম এখন মানুষকে নি দুটি কথা মানুষকে যতগুলো জিনিস দিয়ে বানানো হয়েছে কিছু দেখা যায় কিছু দেখা যায় না চোখ কান হাত পা পেটের ভিতরে যেগুলো আছে নাড়ি ভুড়ি সেগুলো দেখা যায় না কলিজা ফ্যাফা তবে এক্স রে মেশিন দিলে দেখা যাবে তো এই উপকরণ হাড় হাড় হাড্ডি বিভিন্ন জিনিস আল্লাহ বানিয়েছেন তারই ভিতরে একটা জিনিস এই মানুষের দিয়েছেন সফটওয়্যার যেটা অন্য কোনো প্রাণীর মধ্যে নাই সেটা হচ্ছে লোভ লালসা হিংসা পরশী কাতরতা রিয়া তাকাব্যুর অহংকার ভয় ভীতি ভালোবাসা প্রেম প্রীতি উদ্দীপনা তারপরে ভয় দুঃখ বেদনা সাহস এগুলো মানুষের মধ্যে আছে যখন যেটা প্রয়োজন হয় ঠিক অটোমেটিক্যাল ওইটা তার বডিতে কাজ করে কাঁদার প্রয়োজন হয় বিপদ আপদ হলে তখন দুঃখ বেদনা তার কাজ করে সাহসে যখন প্রয়োজন হয় তখন সে কাজ করে যখন প্রয়োজন হয় ভয় করা তখন ভয় কাজ করে এমনভাবে আল্লাহ অটোমেটিক্যালি জিনিসগুলো দিয়েছে এগুলো এক্স রে মেশিনেও পাওয়া যাবে না মানুষটাকে কাটলেও পাওয়া যাবে না অথচ মানুষের ভিতরেই আছে সবগুলি কাজে লাগে তার মধ্যে আমি আপনাদের সামনে একটা জিনিস ধরেছি যার নাম হচ্ছে ভয় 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 মানে আমরা বলি তাকুয়া মানে ভয় খফ মানে ভয় আর ভয় মানুষকে সাবধানতা শেখায় আর ভয় এমন একটা দামি মেয়ামাত ইমানের পরে পরে যার স্থান যার ভিতরে ভয় নাই তার মধ্যে ইমান নাই যার ভিতরে ইমান নাই তার ভিতরে ভয় নাই ভয় মানুষকে অনেক উপর লেভেলে নিয়ে চলে যায় অনেকে বলে ভয় করলে কিছু করতে পারবি না বরং ভয় করলেই কিছু করতে পারবে ভয় এমন একটা জিনিস আল্লাহ তাবার আকবা তালা ভিতুদেরকে মোত্তাকি বলেছেন এবং ভিতুদেরকে আল্লাহ কত সমানি কথা বলেছেন তাকুয়া মানে ভয় মুত্তাকি মানে ভিতু ভয় কারণে বলা যে আল্লাহর ভয়ে কাঁপে সে হল মুর্তাকি তো এটা কত কাজে লাগে আস্তে আস্তে আপনাদের সামনে আমি যুক্তি এবং কিছু ফিলোজাফি কিছু কথা বলবো পৃথিবীর সমস্ত মানুষ সাড়ে তিন হাতের কিন্তু সবাই যে একই কাজ করতে পারবে তা নয় এটা বিভিন্ন স্তর বিভিন্ন সাইজ করে দিয়েছেন আল্লাহ একটা ফার্মেসিতে পাঁচশো ওষুধ আছে সব ওষুধগুলো যে এক কাজ তা নয় তো বিভিন্ন ও সব কাজটা করতে পারবে তা নয় স্তর করে দিয়েছেন মানুষের কিছু ধারণা ভুল ধারণা নিয়ে দুনিয়া করে আমার কাজ আমি করছি আপনার কাজ আপনি করছেন সুতোর মেথরের কাজ করবে না মেথর ছুতোরের কাজ করবে না আমরা সবাই সবাইকে নিয়ে চলবো প্রয়োজন মেটানোর বিষয়টাই হচ্ছে মানুষের কাছে এসে হাজির হয় প্রয়োজনীয় প্রাণী এটাই পৃথিবীতে যা হলো মানুষ অনেক জিনিসে তার প্রয়োজন হয় তো এরই ভিতরে একটা নিয়ামত সেটা থাকতে হবে ভয় বিশ্বনবী মাহবিন জাবালকে বলছেন মাহাজবিন জাবাল নিজে বলছেন আউসানি রসুল্লাহ সাল্লাম বিয়াসরি কালিমাতিন আমাকে রসুল্লাহ সাল্লাম দশটা ওসিয়ত করলেন তার মধ্যে শেষ ওসিয়রটা কি করলেন ও আকিফ হমফিল্লা হে হে মাজ তুমি পৃথিবীর যে কোনো কোণে থাকো না কেন আল্লাহর ভয়কে সঙ্গে রাখবে আল্লাহর ভয় এমন একটা জিনিস যা তোমাকে গোনহার সিকিউরিটি দেবে গোনহা একদিকে বাংলাদেশ একদিকে ভারত একদিকে মধ্যখানে তার কাটা পুলিশ আছে পুলিশ এত ভ ভীতু জিনিস মানুষের কাছে যে ওই দিককার লোক অবৈধভাবে ঢুকতে পারবে না এই দিককার লোক ওইদিকে যেতে পারবে না পুলিশটা যদি না থাকতো তো মানুষ জোয়াশা করত দেশের বিজনেসটা ভেঙে যেত আমার দেশের বিজনেস আলাদা বাংলাদেশের বিজনেস আলাদা তারা তাদেরকে নিয়ে চলে আমরা আমাদেরকে নিয়ে চলি এই বিজনেসটা ভেঙে চুরমার হয়ে যেত আল্লাহর জমিনের কোনো ভাগ নাই ভাগ হচ্ছে বিজনেসের ভাগ নেপালের বিজনেস আলাদা ভারতবর্ষ আলাদা একটা স্ট্রাকচারে চলছে গতি হচ্ছে তো মধ্যখানে ভয় রয়েছে সিকিউরিটি তো ভয় কত দামি জিনিস আল্লাহ রসুল বলেন ও আকিফ ফিল্লাহে। আবার এটা বলছেন কাকে মাজবিন জাবালের মতো একজন সাহাবিকে তার মানে ভয় যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা নেকির জগৎ ওই রয়েছে গুনহার জগৎ তোমার কাছে সিকিউরিটি ফোর্স রয়েছে ভয় বিদায় ও এখানে আর আসতে পারবে না ভয় এমন একটা জিনিস মানুষকে আরও নিচে জায়গা দেয় আল্লাহ রসুল বলছেন সাবাতুন ইদুল হুমুল্লাহ হুফি দিল্লিহি আমুল্লাহ দিল্লাহ ইল্লা দিল্লহু তার মধ্যে ওরা দুলুন দারতু ইমরাতুন দাদু মানসুবিন জামালিন ফাকাওলা ইন্নি আখাফুল্লাহ যদি কোনো সুন্দরী নারী যুবককে হাতছানি দিয়ে ডাকে আর ওই সময় যদি ওই যুবকটা জবাব দেয় ইন্নি আকাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি তো ফের বলছে রহমতের ছায়াতে সে কিয়ামতের মাঠে থাকবে ভয় কত দামি জিনিস আপনার রহমতের ছায়াতে রিজার্ভেশন লাগিয়ে দেবে বুকিং লাগিয়ে দেবে সেই জায়গাতে আপনি কেয়ামতের মতো কঠিন দিনে অত্যন্ত আনন্দে হাঁটবেন কেয়ামতের ব্যাপার আল্লাহ কোরআনে বলেছেন বুসে রকম সেই দিনটা হলো আনন্দের দিন কাদের জন্য যারা ভয় করেছে পৃথিবীতে অনেক কথা আছে এই ব্যাপারে গোটা আল্লাহ তার করে দিয়েছেন গোটা গোটা রসুলকে আল্লাহ তার রসুলকে ওয়াক করে দিয়েছেন আজিম কিন্তু ওই কোরআনের ভিতরে আবার আলিমদের শেফত বর্ণনা করেছেন একশাল্লাহ মিন ইবাদিহিল উলামা আমরা সারা জীবন একটা জিনিস জেনে এসেছি যে আলেমরাই আল্লাহকে ভয় করে কিন্তু আলিমদের শেফত বর্ণনা করেছেন ইনামাই একশাল্লাহ হামিন ইবাদিহিল উলামা আমরা সারা জীবন একটা জিনিস জেনে এসেছি যে আলেমরাই আল্লাহকে ভয় করে কিন্তু আমার আমি আবার নতুন একটা জিনিস জানলাম যারা আল্লাহকে ভয় করে তারাই আলেম যাদের ভিতরে ভয় নাই বড় বড় পণ্ডিত দিগ্গজ পণ্ডিত আমাদের মতো নুরমহত্মার জুতোটা দাঁত দিয়ে তুললে জুতোটার দাম কমে যাবে আমার দাম বেড়ে যাবে যে অমুক আলেমের জুতাকে নূর মোহাম্মদ দাঁতে করে তুলেছে তার মানে ওর জুতার দাম কমে গেল আমি এত জঘন্য জুতার দাম কমে গেল কিন্তু তাকওয়ার জগতে গিয়ে দেখছি মেরে মুরে লুটে পুটে দেশ বিদেশে টাকাকে খেয়ে একাকার করে দিচ্ছে মসজিদের নামে নিয়ে এসে মাদ্রাসার নামে নিয়েছে লুটে পুটে শেষ করে দিচ্ছে কারণ তার কাছে নাই আল্লাহর ভয় আল্লাহর ভয় যদি থাকতো পৃথিবীর সবথেকে বড় বড় আলিম হচ্ছে ইবলিস কারণ সে সব নবীকে নিজের চোখে দেখেছে তাকে কোনো কিতাব পড়তে হবে না তারপরও তার কাছে ছিল না ভয় সরে গেল একদম আল্লাহ নজর থেকে সরে চলে গেল রিয়া তাকাব্য অহংকার তাকে পানির মধ্যে ডুবিয়ে শেষ করে দিল তো ভয় এমন একটা জিনিস আল্লাহ কোরআনটা আপনার আমার হাতে দেওয়ার আগে বলছেন দালিকাল কিতাবু, লারাই বাফিহি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই হুদা লিল হেদায়ত পাবে কে মুখ যার মধ্যে ভয় আছে ভয় যদি না থাকে তো গোটা কোরআনটা তোমার জন্য অন্ধ ভয় যদি তোমার ভিতরে থাকে তো গোটা কোরআনটা তোমার জন্য রাস্তা জি ভাই তো ভয় এমন একটা জিনিস মানুষকে একটা জায়গায় দাঁড় করিয়ে দেয় আমি শুধু আপনাদের কাছে কয়েকটি উদাহরণ দিব আমার এই উদাহরণগুলো একটু ধৈর্য ধরে শুনবেন আল্লাহ রস্তে আমি আশা করি তবে একটা কথা আমি বহু জালসাই বলেছি বহু জালসাই বলেছি ইউটিউবার দিকে আপনারা এখনই বকছিলেন আমি কিছু বলিনি মানে আমি বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়েছি আর বলবো না নিয়োগ করেছি আগামী বছর যদি জালসা করি তো কোনো ইউটিউবার যেন না থাকে এটা কমিটিকে বলে দেবো কিন্তু তারপরও একটা লাভ হচ্ছে জালসার সিজন শেষ হলে মোবাইলে দেখছেন এদের কারণেই দেখছেন যাদেরকে আপনি এতক্ষণ বকছিলেন জালসার সিজনটা যখন শেষ হয়ে যাবে বড় বড় আলিম মতি রহমান মাদানির মতো আলিম তারপরে আবার এই যে কাউসার এখানে রয়েছেন মাদানির মতো আলিম মিন মাদানির মতো আলিম যাদেরকে আমি চিনি তাদের কথা বলছি বাংলাদেশে বেশ কিছু বড় বড় শেখ রয়েছেন বিন ইউসুফ এদের মতো আলিমদের বায়ানগুলো আপনি পাবেন কোথায় বলেন বর্ডার পেরিয়ে শুনতে যাবেন পাসপোর্ট করেছেন তাদের মহফিলে পৌঁছাতে পারবেন শুধু এরাই আপনার ঘরে পৌঁছিয়ে দিচ্ছে এত ধুমকালে হবে না একটু সাইজ করে বসে গেলেই হয়ে যায় একটু সরে বসে গেলেই হয়ে যায় তো আমি যে কথাটা বলতে যে এতদূর চলে আসলাম গোটা কোরআনটাকে বুঝতে গেলে আল্লাহর ভয় লাগবে শুধু চামড়ার চোখে পড়লে হবে না ব্যাকরণের চোখে পড়লে হবে না পড়তে হবে তাকুয়ার নজরে তাকুয়ার নজরে যদি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত পড়া যায় প্রত্যেকটি লাইনে প্রত্যেকটি অক্ষরে প্রত্যেকটি শব্দে প্রত্যেকটি বাক্য রচনায় প্রত্যেকটি আয়াতে প্রত্যেকটি সুরাতে প্রত্যেকটি পাড়াতে আপনি নুরানির আলো পাবেন আর যদি তাকুয়াটাই না থাকে তাকুয়াটাই যদি না থাকে ভয়টাই যদি না থাকে গোটা কোরআন শেষ হবে গোটা কোরআনের তর্জমা শেষ হবে তফসির শেষ হবে